আবারও নতুন সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আজ থেকেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও বা কালবৈশাখীর ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, শুষ্ক আবহাওয়ার জন্য বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে। তার উপরেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি গভীর নিম্নচাপ, যার প্রভাবে ঘূর্ণিঝড় রেমালের সৃষ্টি হতে পারে। আর এই রেমাল ধীরে ধীরে অগ্রসর হচ্ছে উড়িষ্যার দিকে। পরবর্তীতে কোথায় আছড়ে পড়বে সেটা বিস্তারিত না জানা গেলেও ইতিমধ্যে আজ থেকেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ আরও একাধিক জেলা রয়েছে যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। তো বর্তমানে কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথায় কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হবে, কী সতর্কবার্তা জারি হয়েছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আমরা প্রতিবেদন অনুযায়ী দেখে নেব ঘূর্ণিঝড়ের পরিস্থিতি এই মুহূর্তে কী রয়েছে, কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তারপর আমরা আবহাওয়া দপ্তরের দেওয়া নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হয়েছে যে সকাল থেকেই গুমোট ভাব, মুখভার আকাশের, ঘূর্ণিঝড় কি সত্যিই হবে? ইতিমধ্যে বৃষ্টির পূর্বাভাসের মধ্যেও এদিন ভালোই গরম থাকবে দক্ষিণবঙ্গে, এমনই সতর্কবার্তা জারি রয়েছে। সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37 থেকে 38 বা কোথাও কোথাও 39 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঘোরাফেরা করছে 42 থেকে 83 শতাংশের আশাপাশি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই হাওয়া বদল হতে পারে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যে জানানো হয়েছে সোমবার এবং মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আজ থেকেই একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কোনো কোনো জেলায় হলুদ এবং কমলা সতর্কবার্তাও জারি করা রয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাসও বইতে পারে। বৃষ্টির সঙ্গে বজ্রপাতের ছবিও দেখা যেতে পারে। বিগত কয়েকদিনে রাজ্যে লাগাতার বজ্রপাতে রাজ্যের বেশ কয়েকটি জেলায় প্রাণহানির ঘটনাও দেখা দিয়েছে। মৃতের সংখ্যা সব থেকে বেশি মালদহ জেলায়। সেই কারণেই বজ্রপাত থেকে বাঁচতে সাবধানে থাকার পরামর্শ দিচ্ছে আবহাওয়াবিদরা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে ভারতের মূল ভূখণ্ড কেরলে নির্ধারিত সময়ের একদিন আগেই অর্থাৎ 31শে মে বর্ষা ঢুকছে এমনটাই অনুমান করা হচ্ছে। আন্দামান নিকোবরে এদিন পা রাখছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যা আবার নির্ধারিত সময়ের 3 দিন আগেই। হাওয়া অফিস বলছে জুন মাসের প্রথম সপ্তাহে এবং শেষের দিকে বা দ্বিতীয় সপ্তাহের শেষে বাংলায় বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জুন মাসেই কিন্তু বর্ষার আগমন ঘটবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে আবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নূতন একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সোমবারের পর থেকে। বুধবার 22শে মে এটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে মনে করছে আবহাওয়াবিদরা। সম্ভাবনা 50 থেকে 60% কাছাকাছি রয়েছে। শুক্রবারের মধ্যেই এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আর যদিও বিশ্বের বিভিন্ন মডেল বলছে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তবে আসল গতিবিধি বুঝতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে ঘূর্ণিঝড় যেটি সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে তার গতিপথ কোন দিকে হবে বা সর্বোচ্চ কত গতি হতে পারে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, সেটা এই মুহূর্তে বলা কিন্তু সম্ভব নয়। এদিকে ভারতের মূল ভূখণ্ডে অর্থাৎ কেরলে নির্ধারিত সময়ের একদিন আগেই 31শে মে ঢুকতে পারে বর্ষা। আন্দামান নিকোবরে এদিন পা রাখছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যা আবার নির্ধারিত সময়ের 3 দিন আগেই। হাওয়া অফিস বলছে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে বর্ষা ঢুকতে পারে। তো যখনই এই নিম্নচাপটা প্রবল নিম্নচাপে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তারপরেই কিন্তু পরবর্তী আপডেট যখন আমাদের কাছে আসবে সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চলুন এবারে আবহাওয়া দপ্তরের নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিই আগামী 2 থেকে 3 দিন কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা আবহাওয়া দপ্তরের নোটিশ অনুযায়ী বর্তমানে 20 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। দেখতে পাচ্ছেন হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। বাকি প্রত্যেকটা জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এখানে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। একইভাবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিছু কমলা সতর্কবার্তা জারি রয়েছে প্রত্যেকটা জেলায়। ইতিমধ্যে কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এই কটা জেলা যদি দেখি, এখানে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। আর একইভাবে যদি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলা দেখি, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জেলা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকতে পারে, কোথাও কোথাও তাপপ্রবাহ হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি রয়েছে। একইভাবে যদি আমরা 21 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। তবে কালিম্পং এবং আলিপুরদুয়ার সঙ্গে দার্জিলিং এখানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এখানে বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝোড়ো হাওয়া হতে পারে। দক্ষিণবঙ্গে যদি চলে আসি, প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা রয়েছে, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে।
এর পরবর্তীতে যদি আমরা 22 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই কটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে প্রত্যেকটা জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া হতে পারে। সব জায়গায় যে একইভাবে হবে এমনটা নয়, মাঝে মধ্যে হতে পারে, কোথাও কোথাও নাও হতে পারে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।